সফলতার জন্য কখনো অসৎ পথকে বেছে নিও না জীবনে চলার ক্ষেত্রে প্রত্যেকটা মোড়ে মোড়ে দুইটা রাস্তা পাবা এক হচ্ছে সৎ আর এক হচ্ছে অসৎ অসৎ রাস্তা অলওয়েজ সহজ হয় এবং এই রাস্তা তোমাকে বলবে তুই আয় আমার দিকে এই রাস্তায় আসলেই তুই সফল হয়ে যাবি আর সততার রাস্তা অলওয়েজ কঠিন হয় কষ্টের হয় পরীক্ষার হয় তবে তুমি যদি অসৎ পন্থায় সফল হয়েও যাও শুরুর দিকে মানুষ তোমাকে বাহবা দিবে সালাম দিবে স্যালিউট করবে কিন্তু যেহেতু তুমি অসৎ পথে সফল হয়েছো একদিন তোমার হারটা নিশ্চিত হয়ে যাবে ঠিক কিনা বলেন আর যদি তুমি সততার পথে চলো সত্যের পথে চলো ন্যায়ের পথে চলো হতে পারে মানুষ তোমাকে প্রথমে গালি দিবে কটুক্তি করবে বদনাম করবে আঘাত করবে অ্যাটাক করবে বাট মাথায় রেখো সততার পথে প্রথম দিকে বাধা থাকলেও শেষে বিজয়টা সব মমিনেরই হয় আমি আসিফ হুজুর একজন গ্রামের ছেলে এবং আমি যে একদম গ্রাম থেকে উঠে আসা ছেলে এই কথা বলতে আমার ন্যূনতম কোনো লজ্জাবোধ কাজ করে না এই জন্য পৃথিবীতে যত ইতিহাস হয়েছে যত ইতিহাস মানুষ করেছে তার বেশিরভাগ মানুষ ছিল গ্রাম থেকে উঠে আসা মানুষ আমরা গ্রামের মানুষ বলতে লজ্জা মাঝে মাঝে আমি গ্রামের ছেলে বলতে লজ্জা শহরের ছেলে বলতে প্রাউড ফিল করি আরে বুঝতে হবে গ্রামের মানুষ জমিতে ধান চাষ করে বলেই শহরের মানুষগুলো বেঁচে আছে মরে ভূত হয়ে যেত ঠিক না বলে ফায়সালার মালিক যদিও বা কিন্তু এটা মাধ্যম ওয়াসিলা জয়পুর হাটের পাঁচ বিবির ভাড়া একটা ওয়াসিলা বলেন তো সবাই আছে না নাই পুরো দেশ চলছে গ্রামের মানুষের উপরে ভিত্তি করে আজকে যদি কৃষকরা বলে কাল থেকে ধান চাষ করব না চা পারিশ খেয়ে বাংলা আশি ভাগ মানুষ না খেয়ে মরে যাবে আমরা গ্রামের ছেলে এ কথা বলতে আমার ন্যূনতম কোনো সাইনেস নেই আমার কোনো লজ্জাবোধ নেই কারণ আমি জানি মধ্যবিত্ত পরিবারের সন্তান মানে একটা ব্র্যান্ড তো আস্তে বললে তো ওয়াজটা ভালো হয় না বলেন সবাই ঠিক আছে কিনা বলে আমার বাবা কুলিওয়ালা আমার বাবা বাজারের একজন ব্যবসায়ী আমার বাবা ভ্যান চালায় আমার বাবা মুড়ি বিক্রি করে খায় এটা আমার বলতে ন্যূনতম কোনো অহংকার কাজ করবে না কোন রকম হিংসা কাজ করবে না কোন প্রকার ছোটত্ব কাজ করবে না আরে আমার বাপ তো হালাল কামাই করে খায় আমার বাপ তো সুদ খায় না ঘুষ খায় না এজন্য কখনো সফল হওয়ার জন্য অসৎ পথে আমরা যাব না তিন নাম্বার কথা বলেই ভূমিকার কথা শেষ করতে চাই এখানে আওয়ামী লীগের ভাইরা হতে পারে থাকতে পারে এখানে বিএনপির লোকেরা থাকতে পারে আওয়ামী লীগ থাকতে পারে বিএনপি থাকতে পারে জামাত থাকতে পারে কওমি থাকতে পারে আলিয়া থাকতে পারে জাতীয় পার্টি থাকতে পারে এনসিপি থাকতে পারে ডাজেন্ট ম্যাটার ফর আস এই কোরআনটা জাস্ট কোনো নির্দিষ্ট ধর্মগোষ্ঠীর জন্য নয় এটা হচ্ছে হুদাল্লিল মুত্তাকিন এটা প্রত্যেকটা মুক্তাকে জন নাজিল করেছে ঠিক বলে আমি সবাইকে অ্যাড্রেস করে শেষ কথা বলি আলোচনার ইতি টানতে চাই ভূমিকার ইতি টানতে চাই সেটি হচ্ছে আগামীর সংসদ চলবে এই কোরআন দিয়ে এত আস্তে ঠিক বললে তো আমার কথা ঠিক হবে না বলেন সবাই ঠিক আছে কিনা আমি দুটি কথা বলে শেষ করতে চাই এই পয়েন্টে আগামীতে বাংলাদেশে আমরা কোনো নারীকে প্রধানমন্ত্রী হিসেবে আর দেখতে চাই না আমরা এমন একজন পুরুষকে ক্ষমতার চেয়ারে দেখতে চাই যে পুরুষ জাতীয় সংসদে দাঁড়িয়ে দেশের পক্ষে যেমন বক্তব্য দিবে সেই পুরুষ এতটা যোগ্যতা সম্পূর্ণ হবে আমার দেশের প্রধানমন্ত্রী চাইলে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুঁজবা দেওয়ার যোগ্যতাও রাখবে কথা বলেন ঠিক কিনা এমন নেতা যদি হয় আগামীর প্রধানমন্ত্রী এই দেশে কি আর সুখ থাকবে ঘুষ থাকবে যারাই বলবে ইসলাম মানি না যারাই বলবে সংসদে কোরআন চলবে না তার পিঠের চামড়া একটাও থাকবে না আল্লাহ কোরআন দিয়ে সংসদ চালাবার তৌফিক দান হবে আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলবেন বউ আছে আচ্ছা আব্বা জানেরা যুবক ভাইরা হাত না মান আপনাদের বউ আছে আই দ্য পয়েন্ট নো প্রবলেম মাশাআল্লাহ হাত নামান এবার হতভাগা যারা কপাল পোড়া যারা বহুতও কেউ নাই তারা হাত তুলো সময় ইনালিল নাই। আল্লাহ সময়কে দিনদার নেককার বউ দিয়ে দিক পড়া সময় আমিন আমিন আমার মربی আব্বাজানগুলো মিটি মিটি হাসতেছে আব্বাদেরকে বলবা আব্বাজান আপনি হাসলে হবে না আপনার ছেলে অনেক দিন যাবত কান্না করছে আপনার সামনে করতে পারছে না আপনার ছেলেকে খুশি করতে চাইলে আর ওয়ান খুশি করা যাবে না আইফোন খুশি করা যাবে না একমাত্র দিয়ে যুবকদের কষ্ট দূর হবে যুবক ভাই আর চলে আসছে শীতকাল আমি মাঝে মাঝেই বলি যার শীতকালে বউ নাই তার জীবনে আসলে কিছুই নাই যুবক ভাই যদিও একটু মজার ছলে বললাম তবে বাস্তবতা হচ্ছে এটাই বিয়ে ছাড়া একজন যুবকের চরিত্র রক্ষার সেকেন্ড কোন অপশন হতেই পারে না আর কিছু মেয়েরা আমার ওয়াজে এসেছেন উইথ ডিউ রেসপেক্ট সম্মান দিয়ে বলছি বিয়ের সময় আসলে টাকা দেখে বুইরা টাকলাকে বিয়ে করা বাদ দিয়ে চরিত্রবান যুবককে খুঁজে আপনার বিয়ে করতে হবে আজকালকার মেয়েরা টাকা পাইলে সরকারি চাকরি পাইলে বুইরা টাকলার সঙ্গে বিয়ে করতে পারো করানো যায় হ্যাঁ টাকা পায় বাড়ি পায় সব পায় মনের শান্তি কোথাও খুঁজে পায় না আর আমার আব্বা জান আপনাদের পায়ে হাত রেখে বলবো এই যে এই যে আমার আব্বা যান যারা দাড়িওয়ালা মুরব্বী আব্বা যান আপনাদের পায়ে আমার হাত আমি এখনই তাফসিরে প্রবেশ করব তার পূর্বে আপনাদের পায়ে হাত রেখে বলতে চাই আপনার মেয়ের জন্য যদি কোনো পাত্র প্রস্তাব নিয়ে আসে তার চাকরি আগে খুঁজবেন না টাকা আগে খুঁজবেন না তার আগে আগে খুঁজবেন না দেখবেন সে সে চরিত্রবান কিনা কিনা নামাজি বাবারা আজকাল টাকা দেখলেই যাত্রার সঙ্গে বিয়ে দিয়ে দেয় আর আইন পাশ করা হয়েছে আঠারো বছরের আগে নাকি বিয়ে করা যাবে না তো যেই মেয়েটা তেরো বছর বয়সে গিয়ে রাজশাহীর পার্কে প্রেম করে বেড়ায় তার জন্য আইনটা কোথায় বিয়েটা কঠিন নয় সহজ করতে হবে তবেই জেলা কমবে হালাল বিয়ের সংখ্যা বাড়বে ঠিক কিনা বল আমরা তিনটা তাকবির দিব তাকবির শেষ তাফসির শুরু হবে বিবাহিত ভাইরা প্রথম তাকবির দিবেন সিঙ্গেল না চুপচাপ নো সাউন্ড আমার বিবাহিত ভাইরা একটা কাশি দেন মোটামুটি খুব বেশি সাউন্ড হয় নাই কিন্তু বিবাহিত ভাইরা আর চান্স দিলাম দেখা যাক কারা জিতে আজকের মাহফিলে বিবাহিত ভাইরা আর একবার কাশি না সিঙ্গেলরা চুপচাপ বিবাহিত ভাইরা আমি বলবো লিল্লাহি তাকবীর আপনারা বলবেন আল্লাহু আকবর এর মাঝে কেউ যদি উঠে যায় লুঙ্গিটা টান দিয়ে ধরে বসায় দিবে তবে লুঙ্গি যেন খুলে না চায় বিবাহিত ভাইরা লিল্লাহি তাকবীর ওরে বাবা আরে বাবা মরববীরে সাউন্ড আছে আজকের মাহফিলে इट्स টাইম ফর দ্য সিঙ্গেল পিপল এবারে সিঙ্গেলদের পালা সিঙ্গেল লড়ক কাশ্মীরওয়া দেখা যাক কারা জিতে আমি নাম্বার দিব নাম্বার আপনারাই দিবেন আমার সারেরা আছেন উস্তাদরা আছেন সিঙ্গেলদের পালা মুরব্বীরা চুপচাপ বিবাহিতরা চুপচাপ সিঙ্গেল ভাড়া নারে তাকবে বিবাহিত ভাইরা আমাকে মাফ করে একটুর জন্য আপনারা হেরে গিয়েছেন আজকে আমার যুবক ভাইরা মোটামুটি অন এন অ্যাভারেজ 30 নাম্বার বেশি পেয়ে পাস করেছে ঠিক কিনা বলে এবার কোনো ভাগাভাগি নেই সবাই মিলে একটু দেন সবাই মিলে সবাই নারে রে